Hey movie lovers, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 2014 সালে ওয়াল্ট ডিজনি থেকে মুক্তিপ্রাপ্ত অ্যানিমেশন মুভি Big Hero 6। যখন সান ফ্রান্সিসকো শহরে এক ভয়াবহ ঘটনা ঘটে এবং হিরোকে বিপদের মুখে ফেলে দেয়, তখন সে Baymax এবং তার ঘনিষ্ঠ বন্ধু গোগো টোমাগো, নিকনিক ওয়াসাবি, রসায়নবিদ হানি লেমন এবং ভক্ত ফ্রেডের দিকে ঝুঁকে পড়ে। রহস্য উন্মোচনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ হিরো তার বন্ধুদের বিগ হিরো 6 নামক হাইটেক হিরোদের একটি ব্র্যান্ডে রূপান্তরিত করে। তাই আর আজারে পেঁচাল না করে মুভি এক্সপ্লেনেশন শুরু করা যাক। তার আগে hey, this is Nick and welcome to Flick Story. মুভির শুরুতে দেখা যায় অনেকগুলো লোককে আন্ডারওয়ার্ল্ডে টাকা বাজি রেখে রোবট দিয়ে ফাইট করতে। এখানে যে উইনার হবে সেই টাকাটা পাবে। তো ইয়ামাহা জিতে যায় আর নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে বলে যে কে আছে তার সাথে ফাইট করবে। সবাই ভয় পেয়ে যায় আর যার যার রোবট নষ্ট করে ফেলে। এখানেই আমরা পরিচিত হয় আমাদের হিরো হামাদার সাথে। তার ছোট রোবট দেখে সবাই হাসাহাসি করছিল। সে যখন টাকা জমা দিল তখন ইয়ামাহা তার সাথে রোবট ফাইট করতে রাজি হলো। প্রথমত হিরো হেরে যায়, কিন্তু পরে যখন আরেকবার টাকা দিয়ে চান্স নেয়, এরপর সে তার রোবটের কেরামতি দেখিয়ে দেয়। ইয়ামাহার রোবটটি সে ছিন্ন ভিন্ন করে ফেলে। ইয়ামাহা এই হার মেনে নিতে পারে না, তাই সে হিরো রোবটটি নিয়ে নেয় আর তার লোকজনকে বলে টাকাগুলো ছিনিয়ে নিতে। কিন্তু তখনই টাদাশি মানে হিরোর বড় ভাই চলে আসে আর কিছুক্ষণ চোর পুলিশ খেলতে খেলতে সবাইকে পুলিশ ধরে ফেলে। পরে তাদের আন্টি তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসে। তাদের আন্টি তাদের বাসায় নিয়ে বকাঝকা করতে থাকে। এখানে আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে তাদের আন্টির একটি রেস্টুরেন্ট আছে এবং তার উপরে তাদের বাসা। তো দুই ভাই বাসায় গিয়ে তাদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। হিরো টেকনোলজি স্কুলে যাওয়ার কোনো ইচ্ছাই নেই, তার ইচ্ছা রোবট ফাইট করে টাকা কামানো। কিন্তু তার বড় ভাই এটি করতে নিষেধ করে দেয় এবং তাকে টেকনোলজি স্কুলে নিয়ে যায়। সেখানে গিয়ে তো হিরো রীতিমতো অবাক হয়ে যায়। তাদাশি একে একে তার বন্ধুদের সাথে হিরোর পরিচয় করে দেয়। পরিচয় পর্ব শেষ করে তাদাশি হিরোকে তার গবেষণা রুমে নিয়ে যায় আর এখানে হিরোর সাথে Baymax এর পরিচয় হয়। সান ফ্রান্সিসকো স্কুলে প্রতি বছর ছাত্রছাত্রী ভর্তি হওয়ার আগে তাদেরকে শোকেজ দেখাতে হয়। হিরো এখানে অ্যাপ্লাই করেছিল, তো সেও এখানে শোকেজ দেখাতে চায়, কিন্তু অনেক চেষ্টা করেও কোনো আইডিয়া সে খুঁজে পায় না। তাদাশি তাকে হতাশ হতে না করে আর নতুন করে ভাবতে বলে। সে বড় ভাইয়ের অনুগ্রহ পেয়ে তার ছোট রোবটের দিকে তাকাতেই আইডিয়া পেয়ে যায়।
হিরো ও তার বড় ভাই এবং তার বন্ধুরা অনেক খাটাখাটি করে নিজের আইডিয়া দিয়ে শোকেজ এর জন্য একটি জিনিস রেডি করে। শোকেজের দিন হিরো যখন স্টেজে উঠে এবং প্রথম ছোট মাইক্রোবট দেখায়, তখন আস্তে আস্তে লোকজন চলে যেতে থাকে। কিন্তু যখন সবগুলো মাইক্রোবটস একসাথে করে এবং একটি নিউরাল ট্রান্সমিটার দিয়ে এটি কন্ট্রোল করা যায়, তখন আবার সবাই হিরোর প্রদর্শনী দেখতে স্টেজের সামনে চলে আসে। হিরো এক এক করে ব্যাখ্যা দিতে থাকে যে এই মাইক্রোবটসকে নিউরাল ট্রান্সমিটারের সাহায্যে কি কি করা যায়, আমি যা চিন্তা ভাবনা করব এরা সবকিছুই করে দেবে। প্রদর্শনী শেষ হওয়ার পরে হিরো সান ফ্রান্সিসকো স্কুলে ভর্তি হওয়ার চান্স পেয়ে যায়। চান্স পেয়ে তারা সবাই খুব খুশি। দুই ভাই নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। তখন হঠাৎ প্রদর্শনীতে আগুন লেগে যায়। একজন মহিলা তাদেরকে বলে যে প্রফেসর কালাহান ভিতরে আছে, তাই তাদাশি ভিতরে যেতে চায়, কিন্তু হিরো তাকে যেতে মানা করে। তখন তাদাশি তাকে বলে কাউকে না কাউকে তো সাহায্য করতেই হবে, এই বলে সে ভিতরে চলে যায়। হিরো ভিতরে যেতে চাইলে তখন ব্লাস্ট হয়ে সে ছিটকে পড়ে যায়। তাদাশি আর প্রফেসর কালাহান মারা যায়। এই দৃশ্যটি খুব ভালো করে লক্ষ্য করে মনে রাখবেন। হিরো তার বড় ভাই অথবা বন্ধুকে হারিয়ে কোনো কিছুতেই আর মন বসাতে পারছে না। তার টাইনি রোবটটি নেওয়ার সময় অসতর্ক অবস্থায় তার পায়ে পড়ে যায়, আর তখন বেম্যাক্স বের হয়ে আসে। বেম্যাক্স হিরোকে জিজ্ঞেস করে কি হয়েছে তোমার? হিরো বেম্যাক্সকে বলে আঙ্গুলে সামান্য চোট পেয়েছে। তখন বেম্যাক্স বলে তোমার ব্যথার জন্য 1 থেকে 10-এর মধ্যে তুমি কত দিতে চাও? হিরো বলে 0। বেম্যাক্স হিরোকে স্ক্যান করে ফেলে আর সবকিছু বলে দেয়। হিরো বেম্যাক্সকে তার লাগেজে ভরার জন্য প্রেসার দিতে গিয়ে পড়ে যায় আর খাটের নিচে দেখতে পায় তার মাইক্রোবটস নাড়াচাড়া করছে। পরে সেটিকে কাচের বাটিতে রেখে দেয়। বেম্যাক্স হিরোকে বলে তোমার টাইনি রোবট কোথাও যেতে চাইছে। হিরো তাকে বলে তুমি কেন খুঁজে বের করছো না? বেম্যাক্স সেটি নিয়ে চলে যায় খোঁজার জন্য। কিছুক্ষণ পরে হিরো খেয়াল করে বেম্যাক্স সত্যি সত্যি চলে গেছে সেটি খোঁজার জন্য। তো হিরো দেয় দৌড় তাকে আটকানোর জন্য, কিন্তু কিছুতে তাকে আটকাতে পারছে না। অনেকক্ষণ পর এক জায়গায় এসে বেম্যাক্স দাঁড়িয়ে যায়। পরে হিরো তাকে বলে তুমি কি পাগল হয়েছ? বেম্যাক্স হিরোকে বলে আমি খুঁজে বের করার চেষ্টা করছি তোমার টাইনি রোবট কোথায় যেতে চায়। সেটি ছিল একটি পরিত্যক্ত কারখানা, তাই তারা জানালা দিয়ে ভিতরে ঢুকে পড়ে। ভিতরে ঢুকে দেখতে পায় অনেকগুলো মাইক্রোবটস তৈরি করা হচ্ছে। তাদের উপস্থিতি বুঝতে পেরে যে মাইক্রোবটসগুলো বানাচ্ছিল সে অ্যাটাক করে বসে। কোনো ক্রমে সেখান থেকে বেঁচে তারা পুলিশ স্টেশনে যায় কমপ্লেন করার জন্য, কিন্তু অফিসার তাদের কথা বিশ্বাস করছে না দেখে তারা বাড়িতে চলে আসে। হিরো।
জানায়, তখন সবাই বিশ্বাস করে। আর বাড়ির ভিতরে গিয়ে তো রীতিমতো অবাক হয়ে যায়। হিরো একটি স্ক্র্যাচ আর্ট করে এবং বলে যে এই চিহ্নটি মাস্ক পরিহিত লোকটির মধ্যে সে দেখেছে। তখন ফ্রেড বলে, আমি বলতে পারবো যে সে কে ছিল। এ বলে ফ্রেড এলিস্টার ক্রে এর ছবি দেখায় আর হিরোকে বলে যে তোমার মনে আছে ক্রে তোমার মাইক্রোবটস নিয়েছিল? আমি নিশ্চিত না, তবে যেই হোক তাকে আমাদের খুঁজতে হবে আর এজন্য তোমাদের সবাইকে আপগ্রেড করতে হবে। এরপর হিরো সবার উদ্দেশ্যে বলে, আমাদের ওই মাস্কটা নিতে হবে ওই ব্যক্তির কাছ থেকে, তাহলেই খেলা খতম। এরপর সবাইকে এক এক করে আপগ্রেড করতে থাকে। সবাইকে আপগ্রেড করা হয়ে গেলে বাইরে নিয়ে আসে এবং বেম্যাক্স 2.0 এর আপগ্রেডেশন দেখায়। বেম্যাক্স এর আপগ্রেডেশন দেখে সবাই অবাক হয়ে যায়। তো হিরো বেম্যাক্সকে পাখা বের করতে বলে এবং উড়তে বলে। প্রথম প্রথম উড়তে একটু সমস্যা হয়, কিন্তু পরে বেম্যাক্স কন্ট্রোলে চলে আসে। পরে তার উঁচু জায়গায় গিয়ে বসে আর হিরো বেম্যাক্সকে স্ক্যান করতে বলে। স্ক্যান করার পর একটি দ্বীপে ম্যাচ করে। পরে তারা সবাই সেই দ্বীপে চলে আসে এবং একটি রুমে এসে মাস্ক পরিহিত লোকটাকে যে সিম্বল দেখেছিল সেটি দেখতে পায়। আর কম্পিউটারে ভিডিও প্লে করতেই প্রফেসর ক্রেকে দেখতে পেল, যে কিনা জেনারেলকে দুটি টেলিপোর্ট দেখাচ্ছে, যেটির মাধ্যমে যে কোনো জিনিস আপনি পাঠান না কেন অন্যটি দিয়ে ঠিকই ফেরত চলে আসবে। কিন্তু প্রফেসর ক্রে ইতিহাস রচনা করতে মানুষকে পাঠানো হয় আর তখনই একটি টেলিপোর্টের রাস্তা বন্ধ হয়ে যায় আর জেনারেল দ্রুত আরেকটি রাস্তা বন্ধ করতে বলে। প্রফেসর ক্রে সেটি বন্ধ করে দেয়। হিরো আর তার সঙ্গীরা ভেবে নিয়েছিল যে প্রফেসর ক্রে হিরোর মাইক্রোবটসটি নিয়ে নিয়েছে। ঠিক তখনই তাদের উপর অ্যাটাক হয়। মাস্কম্যান আর তাদের মধ্যে অ্যাকশন হয় আর অবশেষে হিরো মাস্কটি উদ্ধার করে এবং দেখতে পায় উনি প্রফেসর ক্রে নন, বরং প্রফেসর কালাহান। তাদাশির মৃত্যুর জন্য সে দায়ী মনে করে হিরো বেম্যাক্সের প্রোগ্রাম চেঞ্জ করে দেয় আর প্রফেসর কালাহানকে মারতে বলে। কিন্তু তাদাশির বন্ধুরা সবাই বেম্যাক্সকে থামানোর চেষ্টা করে। শেষে হানি লেমন বেম্যাক্সের এখানে আবার তাদাশি প্রোগ্রাম সেট করে দেয়। হিরো রাগ করে সবাইকে ছেড়ে সেখান থেকে চলে যায়। তারা সবাই এসে হিরোকে বুঝায় আর সেখান থেকে একটি পেনড্রাইভ পায় আর সেটির মাধ্যমে তারা জানতে পারে যে পাইলটকে প্রফেসর ক্রে টেলিপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল, সে আসলে প্রফেসর কালাহানের মেয়ে। হিরো তখন সবাইকে বলে আমাদের দ্রুত এখান থেকে যেতে হবে। প্রফেসর ক্রে তার ইন্ডাস্ট্রির সামনে বক্তব্য দিচ্ছিল, কিন্তু সেই সময় প্রফেসর কালাহান সেখানে চলে আসে আর প্রফেসর ক্রেকে অ্যাটাক করে টেলিপোর্ট আবার ঠিক করে প্রফেসর ক্রে সহ তার ইন্ডাস্ট্রি সেই টেলিপোর্টের ভিতর পাঠিয়ে দিতে চায়। হিরো আর তার বন্ধুরা এই সময় চলে এসে প্রফেসর কালাহানকে থামাতে চায় আর প্রফেসর ক্রেকে ছেড়ে দিতে বলে, কিন্তু প্রফেসর কালাহান তার মেয়ে হারানোর দুঃখ ভুলতে না পেরে সে রাগে হিরোদের উপরও অ্যাটাক করতে থাকে আর হিরো সহ সবাই প্রতিরোধ করতে থাকে। কিন্তু প্রফেসর কালাহান তাদের সবাইকে বন্দি বানিয়ে ফেলে। তখন হিরোর মাথায় একটি বুদ্ধি চলে আসে আর সবাইকে বলে যে বিকল্প চিন্তা করে বেরিয়ে যেতে আর মাইক্রোবটস গুলো নিচের দিক থেকে ধ্বংস করে দিতে, যেন সেগুলো টেলিপোর্ট দিয়ে সব চলে যায়। মাইক্রোবটস গুলো সব শেষ হওয়ার পরে টেলিপোর্টটি নিচে পড়ে যায়, কিন্তু সেটি তখনও চালু ছিল। হিরো বলে এটিকে বন্ধ করতে হবে। প্রফেসর কে বলে এটি সম্ভব না। পরে হিরো সবাইকে চলে যেতে হবে এই বলে দৌড়াতে থাকে, কিন্তু বেম্যাক্স দাঁড়িয়ে থাকে এবং বলে তার সেন্সর লাইফ ডিটেক্ট করছে টেলিপোর্টের ভিতর আর সে জীবিত আছে। তখন হিরো বুঝতে পারে যে এই সেই পাইলট যে কিনা কালাহানের মেয়ে। হিরো আর বেম্যাক্স টেলিপোর্ট এর ভিতর চলে যায় তাকে বাঁচানোর জন্য। সেখানে যাওয়ার পর অন্য এক দুনিয়াতে চলে যায় তারা। অনেকক্ষণ পরে বেম্যাক্স আবিগেলকে খুঁজে পায়। তাকে নিয়ে আসার সময় একটি বড় পাথরের সাথে ধাক্কা লেগে বেম্যাক্সের স্যুট নষ্ট হয়ে যায়। কিন্তু বুদ্ধিমান রোবট বলে একটি উপায় আছে যার মাধ্যমে আমি তোমাদের দুজনকে পৃথিবীতে পাঠিয়ে দিতে পারি। কিন্তু হিরো বেম্যাক্সকে ছেড়ে যেতে রাজি হচ্ছে না, কারণ হিরো বেম্যাক্সকে হারাতে চায় না। বেম্যাক্স হিরোকে বলে আমি সবসময় তোমার সাথে আছি। ভাইরে ভাই, এখানে কি পরিমাণ যে ইমোশনাল টাচ, না দেখলে আপনি বুঝতে পারবেন না। মুভিটি দেখার পর কার কার এই জায়গায় ইমোশনাল টাচ লেগেছে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। অবশেষে হিরো আবিগেলকে নিয়ে চলে আসে, কিন্তু বেম্যাক্সকে না দেখে সবার মন খারাপ হয়ে যায়। তো সবাই যার যার মতো নর্মাল লাইফ লিড করতে থাকে। হিরো বাসায় এসে বেম্যাক্সের হাতের সাথে বা লা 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 করে চলে যেতে থাকে, কিন্তু যাওয়ার সময় কিছু একটা দেখতে পায়। কাছে গিয়ে ভালো করে দেখে যে এটি তাদাশির বানানো মাইক্রোচিপ। পরে হিরো সেটি নিয়ে আবার বেম্যাক্সকে তৈরি করে আর মানুষের ভালোর জন্য কাজ করতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আমি যতটুকু পেরেছি নিজের মতো করে বলতে চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে দয়া করে কমেন্ট সেকশনে লিখে দিবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে, যেন এইরকম ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার কাছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা চলে আসবো অন্য কোনো মুভি নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত টাটা।